লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
সুন্দর একটি চার দেখতে পেলাম কভার ড্রাইভে সম্রাট হাত থেকে। আবার একটি সুন্দর চার দেখতে পেলাম পিন্টু দার হাত থেকে। সুন্দর একটি চার দেখতে পেলাম কভার ড্রাইভে সম্রাট হাত থেকে আমরা। খুব সুন্দর মারছে সম্রাট, অনেকদিন পরে সম্রাট মনে হচ্ছে ফর্মে ফিরে এসেছে। আবারও একটি চার দেখতে পেলাম সম্রাট হাত থেকে আমরা। এক ওভার শেষে 17 রান আয়সা ইলেভেনের। বল হাতে প্রস্তুত সুরজ, ব্যাট হাতে শফিকুল, দেখা যাক কি করতে পারে। হালকা করে ঠেকে দিয়ে সিঙ্গেল রান। স্ট্রাইকে সম্রাট, দেখা যাক সম্রাট কি করতে পারে। পরবর্তী বল, বল হাতে প্রস্তুত সুরজ, সুন্দর একটি চার নো বলে সম্রাট হাত থেকে আমরা দেখতে পেলাম। খুব সুন্দর খেলছে কাল থেকে সম্রাট। ব্যাটাতে প্রস্তুত সম্রাট, দেখা যাক পরবর্তী বল কি করতে পারে। সুন্দর একটা শট দেখতে পেলাম, খুব সুন্দর চার দেখতে পেলাম সম্রাট হাত থেকে আমরা। আবার একটি সুন্দর শট, খুব সুন্দর।
খুব সুন্দর মারছে সম্রাট। কাল থেকে আমরা দেখতে পাচ্ছি, কালকে তিনি ব্যক্তিগত 55 রান করেছিলেন। 11 বলে 32 রানে ব্যাট করছে সম্রাট। পার্সোনাল রান 32, 36 রানের মধ্যে একাই 32। দু ওভার শেষে 36 রান আইসা একাদশের। সুন্দর একটি বল দেখতে পেলাম আমরা, সুন্দর একটি শট দেখতে পেলাম শফিকুল হাত থেকে আমরা। খুব সুন্দর, মনে হচ্ছে প্লাস্টিক খেলছে শফিকুল, এমন ভাবে মারছে। কমিটির সদস্য উদ্দেশ্যে বলা হচ্ছে বলটি তাড়াতাড়ি কুড়িয়ে দাও। 3 ওভার শেষে 51 রান আইসা একাদশের। বলটা তাড়াতাড়ি করে দেওয়ার ব্যবস্থা করো। খুব সুন্দর খেলছে সম্রাট, মনে হচ্ছে অনেকদিন পরে কামব্যাক করেছে খেলাতে। 13 বলে 37 রানে ব্যাট করছে সম্রাট এবং দলীয় রান 51 3 ওভার শেষে। বলাতে প্রস্তুত ইঙ্কেল, ব্যাটাতে প্রস্তুত সম্রাট। দেখা যাক, খুব সুন্দর একটি বল করেছিল, খুব সুন্দর বল দেখতে হবে ইঙ্কেল হাত থেকে আমরা। batting পরাস্ত সম্রাট, সুন্দর একটা ফিল্ডিং দিতে হলাম পলাশের হাত থেকে আমরা। বলাতে প্রস্তুত ইঙ্কেল, ব্যাটাতে সুন্দর একটা থেকে সিঙ্গেল নিল সম্রাট। স্ট্রাইকে শফিকুল, শফিকুল তো মনে হচ্ছে আমরা খেলছে প্লাস্টিক খেলছে সেরকম ভাবে মারছে। খুব সুন্দর বল, খুব সুন্দর বল করছে ইঙ্কেল, লোকাল প্লেয়ার। 4 বলে 1 রান দিয়েছে, আউট হওয়ার সম্ভাবনা আছে, দেখাই যাক কি হতে পারে। শুরু যেখানে রান আউট করে দিল শফিকুলকে। খুব সুন্দর বল করছে ইঙ্কেল, তার বলে জাদু দেখাচ্ছে।
মিলন চালানোর চেষ্টা করেছিল কিন্তু না, ইঙ্গেল খুব সুন্দর বল করেছে একটা, এক ওভারে 1 রান দিয়েছে ইঙ্গেল, লোকাল প্লেয়ার। খুব সুন্দর বল দেখতে পেলাম ইঙ্গেলের হাত থেকে আমরা। আবার সেই সমেজুল, দেখা যাক সম্রাট ফর্মে আছে, সম্রাট খুব সুন্দর মারছে, দেখা যাক কি করতে পারে সমেজুল বলে সম্রাট। 52 4 ওভার শেষে শুনতে পাবো, ব্যাটাতে প্রস্তুত সম্রাট, বলাতে সমেজুল, দেখা যাক কি করতে পারে প্রথম বলেই। পিন্টু দার হাত থেকে সুন্দর একটা সেভ দেখতে পেলাম আমরা, কিন্তু সম্রাট এমন ভাবে মারতে মনে হচ্ছে প্লাস্টিক খেলছে সম্রাট। সুন্দর ট্রাই করেছিল কিন্তু না, সমেজুল তার বলে জাদু দেখিয়ে দিয়ে বলটি পরাস্ত করে দিল। বলাতে প্রস্তুত সম্রাট সমেজুল, সুন্দর একটি চার দেখতে পেলাম সম্রাটের হাত থেকে অনেকক্ষণ পরে আমরা। 42 রানে ব্যাট করছে সম্রাট, আর 8 রান করলেই হাফ সেঞ্চুরি হয়ে যাবে। খুব সুন্দর বল দেখতে পেলাম সমেজুল হাত থেকে আমরা, দারুণ কামব্যাক করেছে সমেজুল, কিন্তু ফিল্ডিং পরাস্ত। আবার একটি চার, বলাতে প্রস্তুত সমেজুল, ব্যাটাতে সম্রাট, দেখা যাক কি করতে পারে। পরবর্তী বল সুন্দর, খুব সুন্দর বল করেছে সমেজুল, batting পরাস্ত সম্রাট। 5 ওভার শেষে 60 রান, ব্যক্তিগত রান সম্রাটের 46, 46 রানে ব্যাট করছে সম্রাট। 60, 5 ওভার শেষে 60 রান। বল করতে আছে সেই প্রিয়দা, অনেক অভিজ্ঞ bowling এবং অনেক অভিজ্ঞতা আছে তার এই খেলার প্রতি, short হ্যান্ড খেলার প্রতি। স্ট্রাইকে মিলন, নন স্ট্রাইকে সম্রাট, দেখা যাক কি করতে পারে প্রিয়দার বলে প্রথম বলে। খুব সুন্দর থ্রো ছিল, আমরা একটা সুন্দর থ্রো দেখতে পেলাম, 1 রান। দেখা যাক ব্যাটার প্রস্তুত সম্রাট, বলাতে সুন্দর একটি চার দেখতে পেলাম সম্রাটের হাত থেকে। সম্রাটের হাফ সেঞ্চুরি এখানে পূর্ণ হলো 50 রান। সম্রাট তুমি হাতটা তুলে একটু মানুষ দেখে দেখিয়ে দাও। এটা যদি ক্যাচ ধরতে পারতো দর্শক তাহলে সোনার বালা, নবাব গোল্ডের পক্ষ থেকে সোনার বালা ছিল।
কোনো দর্শক যদি বাইরে থেকে ক্যাচ ধরতে পারে তাহলে তাকে সোনার বালা দিয়ে পুরস্কৃত করবে নবাব গোল্ড। সম্রাট অর্ধশত রান করে প্যাভিলিয়নে ফিরেছে। দেখা যাক পরবর্তী batting কি করতে পারে। সুন্দর একটা আউট দেখতে পেলাম সুরজের হাত থেকে। লেফট হ্যান্ড ব্যাটসম্যান রবিউল মালিক, দেখা যাক কি করতে পারে। 66 রান, 5 ওভার 5 বল 66 run. First innings last ball, ব্যাটাতে প্রস্তুত রবিউল মালিকটা, দেখা যাক কি করতে পারে। সুন্দর চালিয়েছিল কিন্তু এক রান চালাকির সাথে রবি নিয়ে নিয়েছে। 67 রান, 68 টার্গেট। রাহুল একাদশকে জিততে হলে 68 রানের প্রয়োজন।
একটা ওয়াইড হয়েছে,
খুব সুন্দর বল করছে সম্রাট। সুন্দর সম্রাট সুন্দর একটা ওভার করেছিল।
দুরান হয়েছে, দুরান।
ওভারটা যদি একটি ওয়াইড না হতো তাহলে সোনার বালা জিতে নিয়ে যেত সম্রাট।
এই দুরান হয়েছে।
সুন্দর একটি চার দেখতে পেলাম সমাজের হাত থেকে আমরা। বলাতে প্রস্তুত আবুল, আবার একটি চার। পরপর যদি 6টা চার মারতে পারে তাহলে তাকে সোনার বালা দিয়ে পুরস্কৃত করা হবে batting কে। খুব সুন্দর শট দেখতে পাচ্ছি সমাজের হাত থেকে আমরা। বলাতে প্রস্তুত আবুল, দেখা যাক কি করতে পারে পরবর্তী বল। খুব দুবার শেষে 14 রান রাহুল একাদশের। অসীম ইলেভেনের প্লেয়ার লিস্টটা দিয়ে গেলে ভালো হতো। খুব সুন্দর বল করছে সম্রাট।
খুব সুন্দর বল করছে সম্রাটের হাত থেকে আমরা দেখতে পাচ্ছি, সুন্দর যেমন বল তেমন তার ব্যাট। সুন্দর একটা কভার ড্রাইভের শট দেখতে পেলাম সমিজুলের হাত থেকে। সুন্দর বল দেখতে পেলাম সম্রাটের হাত থেকে একটা। 3 ওভার শেষে 19 রান। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে ঘোষণা করা হবে। খুব সুন্দর একটা চার দেখতে পেলাম সুরজের হাত থেকে আমরা। পরপর দুটো চার মেরেছে সুরজ। সুন্দর চালিয়েছিল কিন্তু না। 35, 4 ওভার শেষে 35 রান। সুন্দর একটি বল বোল্ড আউট করে দিয়েছে শফিকুল প্রথম বলে এই সমিজুল পরাস্ত। সুন্দর একটি আউট দেখতে পেলাম আমরা। সুন্দর একটি চার দেখতে পেলাম, নেমেই একটি চার পিন্টুর হাত থেকে। সুন্দর চাল ছিল কিন্তু না, শফিক তার বলে যা দিয়ে দেখে দিলে বল ডট করে দিল। আবার একটি সুন্দর চার দেখতে পেলাম পিন্টু দার হাত থেকে। আবার একটি সুন্দর শট দেখতে পেলাম সেই অভিজ্ঞ প্লেয়ার পিন্টু দার হাত থেকে আমরা। দেখা যাক পরবর্তী বল কি করতে পারে। বলাতে প্রস্তুত শফিক।
এক ওভারে 20টি রানের প্রয়োজন। সে আমাদের গ্রামের ছেলে রবি, দেখা যাক তেনার টিমের জন্য কি দিতে পারে। বলতে বলতে সেই 4 রান, দেখা যাক 5 বলে 4টি রানের, সরি 16 রানের প্রয়োজন। অসাধারণ বল করলেন সে বুদ্ধিমত্তার সাথে সে আমাদের রবি ভাই।
বলটি ওয়াইড, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ও সুন্দর সেই আমাদের পরিচিত ব্যাটসম্যান Suroj. Suroj 3 বলে 11 রানের প্রয়োজন, 10 করলে ডট, 10 রানের প্রয়োজন, সরি।
ভালো সুযোগ পেয়েছিল।
বলটি ডট বল, বহুত মকা বল ছিল। এ বলটি রান আউট, এ বলটা ওভারফিট ছিল। যাই হোক, সে আমাদের Suroj ভাই অত্যন্ত সুন্দর খেলছিলেন, সে আমাদের নদিয়ার ছেলে।